আমাদের প্রতিবাদ, আমাদের প্রতিরোধ, আমাদের ধর্ণা, আমাদের সংগ্রাম।
তারপরেও একটা মুখ্যমন্ত্রী যদি এ কথা বলেন, তাহলে মুখ্য বানানটাও একটু পাল্টে গেলে যা দাঁড়ায় উনি তাই।
আর মুখ্যমন্ত্রী কোর্টের ভার্ডিক্টের উপরে কথা বলার অধিকার মুখ্যমন্ত্রীকে কে দিয়েছে?
দীর্ঘদিন ধরে বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে শহীদ মিনারের নিচে অবস্থান বিক্ষোভ করছিল সংগ্রামী যৌথ মঞ্চ। সেই দাবি দাওয়া রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম কোনো হস্তক্ষেপ না করায় বা রাজ্য সরকার সেই দাবি দাওয়া না মেটানোর কারণে তারা আদালতের দ্বারস্থ হন যে তারা নবান্নের সামনে এসে ধর্ণা মঞ্চ করবেন। কিন্তু প্রথমে পুলিশের পারমিশন তারা চেয়েছিলেন, কিন্তু পুলিশ নবান্নের সামনে সেই সভা বা ধর্ণা মঞ্চের অনুমতি দেয়নি। অনুমতি পেতে সংগ্রামী মঞ্চ কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় এবং সেখান থেকে তিন দিনের ধর্ণা মঞ্চের অনুমতি মেলে।
দেখুন, এটা তো আমাদের পশ্চিমবঙ্গের কর্মচারী হিসাবে প্রচণ্ড বেদনাদায়ক, প্রচণ্ড অসম্মানের। কিন্তু একটা কথা আছে, যখন আপনার পিপাসা পাবে, আপনি যদি জল না পান তখন আপনাকে কুয়োটার পাশে যেতে হয় জলটা খাওয়ার জন্য। আজ তিনশো তিরিশ দিন ধরে আমরা রাস্তায় পড়ে ডিএর দাবি করেছি, মাননীয়া শোনেননি। তাই আজকে নবান্নের দুয়ারে আমরা এসেছি কর্মচারীরা, এবং এটা এতটাই লজ্জার যে মাননীয়া এটা মেনে নিতে পারছেন না এই লজ্জা। তাই আমাদেরকে বারে বারে চেষ্টা করেছিলেন আটকানোর, যাতে আমরা বসতে না পারি। কোর্টের রায় পাওয়ার পরেও পুলিশ হেনস্থা, পুলিশ বসতে দেয়নি। পুলিশ বলছিল ডিভিশন বেঞ্চে যাব। আজকে ডিভিশন বেঞ্চে সরকার গেছিলেন, সেখানেও সপাটে একটা চড় খেয়েছেন এবং চড় খাওয়ার পর আমাদের যে নির্ধারিত জায়গা সেখানে এসে বসতে দিয়েছে। এটা পশ্চিমবঙ্গের পক্ষে লজ্জা, সাধারণ মানুষের পক্ষে লজ্জা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের সার্ভিস রুল আলাদা, ডিএটা ইচ্ছাধীন।
ওকে যারা এই বুদ্ধি দিয়েছেন তারা ওকে ভুল পথে পরিচালনা করছেন। ওর তো নিজস্ব স্বাধীনভাবে চিন্তা করার ক্ষমতাই নেই। এছাড়া আর কিছু বলতে পারি না আমি। কলকাতা হাইকোর্ট তারা নির্দিষ্ট করে বলে দিয়েছে যে এটা হচ্ছে আইনি অধিকার। এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে উনি গিয়েছিলেন, কিন্তু কোনো রকম স্টে পাননি। তারপরেও একটা মুখ্যমন্ত্রী যদি এ কথা বলেন, তাহলে মুখ্য বানানটাও একটু পাল্টে গেলে যা দাঁড়ায় উনি তাই।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের সার্ভিস রুল আলাদা এবং রাজ্য সরকারের কাছে ডিএটা ইচ্ছাধীন।
কোর্টে মামলা পেন্ডিং দিয়ে মুখ্যমন্ত্রী ঐচ্ছিক বলছে, তাহলে তো হাইকোর্ট রায় দেওয়ার পরে সুপ্রিম কোর্টের পেন্ডিং, হাইকোর্টে তো এরাই তো জিতেছে, রাজ্য সরকার তো জেতেনি। আর মুখ্যমন্ত্রী কোর্টের ভার্ডিক্টের উপরে কথা বলার অধিকার মুখ্যমন্ত্রীকে কে দিয়েছে? মুখ্যমন্ত্রীকে যেটা আমি বারবার বলি প্যাথোলজিক্যাল লায়ার, সেটা মুখ্যমন্ত্রী নিজের কার্যকলাপের মধ্যে দিয়ে বারংবার প্রমাণ করছেন যে উনি বিন্দুমাত্র ওনার কোনো পরিবর্তন নেই, উনি যা ছিলেন তাই আছেন, প্যাথোলজিক্যাল লায়ার।
কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যে কর্মচারী রয়েছে তাদের মধ্যে ফারাক রয়েছে প্রায় চল্লিশ শতাংশ।
গতকাল অ্যালেন পার্কের বড়দিনের যে একটি মঞ্চে, একটি বড়দিনের অনুষ্ঠানে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসেন এবং সেখানে কর্মচারীদের জন্য চার শতাংশ মহার্ঘ ভাতার একটি ঘোষণা করেন এবং তিনি তাকে একটি হ্যাপি নিউ ইয়ার গিফট বলেও ঘোষণা করেন।
যিনি মনে করেন যে গোটা রাজ্যটা তার ইচ্ছাধীনে চলছেন, কর্মচারীরা তার বাইরে থাকবেন কি করে? একটু আইনের বইটা ঘেঁটে দেখতে বলুন। কর্মচারীরা কারো দয়া ভিক্ষার বা কারোর ইচ্ছাধীন নয়, তাদের অধিকারটা সুনির্দিষ্ট। এআইসিপিআই মেনে তাদের ডিএটা প্রাপ্য।
দু হাজার নয় সালে রাজ্য সরকারই বলেছে DA কর্মচারীদের অধিকার, দু হাজার নয় রোপা রুলে বলা আছে এবং বলা আছে বছরে দুবার DA দেওয়া হবে, জানুয়ারি এবং ফেব্রুয়ারি রোপা রুলে রাজ্য সরকারই বলেছে। এবং হাইকোর্টে স্যাট এবং হাইকোর্ট পরিষ্কার রায় দিয়েছে DA কর্মচারীদের অধিকার, কোনো দয়ার দান নয়। সেই জায়গায় মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে কি করে বলে ডিএটা ঐচ্ছিক বিষয়? আমরা চ্যালেঞ্জ জানাচ্ছি সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে, উনি যেই কথা বলেছেন সেই কথা চিফ সেক্রেটারিকে দিয়ে অর্ডার করান। আমরা চিফ সেক্রেটারিকে যদি কোর্টে তুলে না ভৎসনা করি, আমরা সংগ্রামী যৌথ মঞ্চ আইন অনুযায়ী যদি যেটা উনি বলেছেন যদি ঠিক বলে থাকেন তাহলে চিফ সেক্রেটারিকে দিয়ে এটা অর্ডার করান। আর উনি দু হাজার এগারোর আগে একটি কথা বলেছিলেন, যেই সরকার DA দিতে পারে না সেই সরকারের কর্ম সরকারে থাকার অধিকার নেই। আজকে আমরা সেই কথা মাননীয়াকে মনে করে দিতে চান, আপনার সেই দিনকের কথা ঠিক ছিল না আজকের কথা ঠিক ছিল?
চল্লিশ শতাংশ, গতকাল চার শতাংশ ঘোষণা করার পর সেটা দাঁড়িয়েছে ছত্রিশ শতাংশে এবং এটা তাদের হকের টাকা। এই মহার্ঘ ভাতা তারা ভিক্ষা নন, তারা ভিক্ষা চান না, তারা হকের দাবিতে লড়াই করছেন এবং যতক্ষণ না তাদের দাবি মিটছে তারা বৃহত্তর আন্দোলন চালিয়ে যাবেন। আনন্দবাজার অনলাইনের জন্য রিঙ্কি।